মাসে আমার হায়াত কে বৃদ্ধি করে দেন সাবান মাসে এবং কে লম্বা করে রমজান পর্যন্ত পৌঁছা দেন মহাদিনে কেনার পর লেখেন

কাজ নাই মোবাইল তো দুই ঘন্টা টেপতে পারেন এগুলো পারেন কিন্তু বলেন যে আল্লাহ মাফ করবে চেষ্টা না করলে আল্লাহ মাফ করবে এমনি এমনিতে হ্যাঁ চেষ্টা তো করা লাগবে চেষ্টা করার পর যখন দেখবে ওই যে তাবলিকের একটা বিচারের ঘটনা শুনছি কয়েকজন লোক গেছে তাবলিক বুড়া এখন বুড়া মানুষের মেধা তো কমে যায় কারণ যদি বলে এক হেস বলে দুই

মানদমানদে যখন আমরা চেষ্টা করার জন্য সাধনা করে তালাশ করে আল্লাহ বলে আমি তার জন্য বহু রাস্তা করলে দেই সুবহানাল্লাহ আমাদের চেষ্টাই তো নাই যেই কথা বলতেছিলাম এই আয়াতকে কেন্দ্র করে মুফাসসিরিনে বল মুহাদ্দিসিনে বল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজে ঘটনা লিপিবদ্ধ করেছেন প্রতি বছরই আমরা মেহার সম্পর্কে আলোচনা করে শুনেও থাকি তবে আল্লাহ মাসুল কে আল্লাহ মেহ কেন করাছে কেন দুনিয়ার এত জায়গা থাকতে দুনিয়া জুতে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র রয়েছে না ইম্রিকা রয়েছে জার্মান রয়েছে লন্ডন রয়েছে ফ্রান্স রয়েছে আরব রয়েছে সমুদ্র রয়েছে এই সমস্ত জায়গায় ভ্রমণ না করাই আল্লাহ রব্বুল আলমিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করাইছেন কোথায় আসমানে কোথায় আসমানে সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলা মিনাল মসজিদিল হারাম বাইতুল্লাহ থেকে মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা মসজিদুল হারাম আকসা আকসা পর্যন্ত আল্লাহ পাক নবীকে সফর করাইছেন কেন আল্লাহি বারাকনা হাওলাহু লাই নূরিহু মিন আয়াatina ইন্নাহু আসামীউল বাসীর যেখানে রয়েছে অসংখ্য বরক কেন বরক বাইতুল মুকद्दাসের বাইতুল মুকद्दাসেই রয়েছে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের রওজা মোবারক সুবহানাল্লাহ বলেন এরবো অসংখ্য নবীদের রওজা মোবারক সেখানে রয়েছে এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে

যারা আশ্রয় দিয়েছেন রাসুলকে লালন পালন করছেন তার মধ্যে হরজন আপনার আবু তালেব আল্লাহ নবীর যে চাচা ছিল সবচেয়ে যিনি বেশি ভালোবাসতেন খাজা আবু তালেব ওনার ইন্তেকাল হয়েছে এই রজব মাসে রাসুল করিম সাল্লাম উনি ভেঙে পড়লেন যে আমার মাথার উপর থেকে একটা গাছের ছায়া একটা ডালা আমার মাথার উপর থেকে সরে গেছে দ্বিতীয় কারণ আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওই ভাষা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সবচেয়ে কাছের স্ত্রী যা তাগ ইসলামের জন্য সবচেয়ে বেশি তিনি ওই মাসে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এখন ঘরের স্ত্রী যদি মারা যায় মাথার উপরে ছাদ যিনি বাবা বাবার মতন খাজা আবু তালের তিনিও এসেন দুর্বল হয়ে পড়লেন যে মক্কার পায় না যে আমার ক্ষতি কিভাবে করবে আরো ক্ষতি পাইয়া যাইতে পারে এই জন্য আল্লাহ নবীকে শান্তনা দেওয়ার জন্য নবীর মনোবলকে চাঙ্গা করার জন্য যেমন শরীর যদি আমাদের দুর্বল হয়ে যায়

আবার কেউ বলছেন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা তার খুব তার ঘরে ঘুমানো ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমতার প্রাণ বৃষ্টি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন চাচা খাজা আবু তালিব দunia থেকে বিদায় নিয়েছে নবীর মনটা বড় দুর্বল হয়ে গেছে আমার পাশে বুঝিয়া কেউ রইলো না আমার পাশে বুঝিয়ার এ আরো সহজে বুঝবেন প্রিয়তমা বিবাহ করছে নতুন স্ত্রী নতুন স্বামী মোহাম্মদ বেশি না কম কথা বুঝের কথা ভালো কইরা মোহাম্মদ বেশি না কম যে মোহাম্মদ এর কোনো শেষ আছে স্বামী ও নতুন স্ত্রী নতুন যখন কালেবার বন্ধে আমদ হয়েছে

বোরা কি করে গমন করেছেন আমাদের জানা আছে বারকুম থেকে বোরা বিদ্যুৎ গতিতে চলত বোরা কি করে আল্লাহ রসুল সাল্লাম মেয়েরা যে গমন করেছেন মসজিদুল আকসায় সেখানে যাওয়ার পরে দেখলে লক্ষ লক্ষ এক লক্ষ চব্বিশ হাজার কয়েক গম্বর মতান্তরে অসংখ্য নবীর আসুল সেখানে উপস্থিত রয়েছেন

বছরকে বছর কেটে গেছে দিনের পর দিন কেটে গেছে আল্লাহ করছেন কিভাবে জাহান নাম ঘুরায় দেখাইলেন জান্না দেখলেন দেখলেন জান্না জাহান নামের মধ্যে একদল লোক রয়েছে তাদের জিব্বা আগুনের কাছে দ্বারা কাটা হইতেছে কি দ্বারা আগুনের কাছে দ্বারা মানুষের জিব্বা গুলা কাটা হইতেছে

পরিচর্যা করতো মা এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা আরো সহজ বলি আরো সহজ বুঝবে এই বৈশাখ মাসে যখন পানি যখন নতুন পানি যখন উঠে গুলশে সেবা করে কি এই পায়খানা নিয়ে এক জায়গায় তারা খেয়ে নিয়ে দৌড়বে কথা হয় না এই মাছের অভ্যাস এই মাছের অভ্যাস আছে মানুষের মধ্যে এক জায়গার দোষ বাড়ির দোষ নিয়ে দোকানে ওঠে আবার দোকানের তা বাড়িতে নিয়ে আসে আবার দরজায় নিয়ে যায় আছে না নাই

Assalamualaikum warahmatullahi wabarakatuh Amal maasul kamar wa barakatuh Allahumma sallallahu alaihi wa sallam Wa ala ibadillahi sallim Ashabu ilaha illallah wa ashabu anna Muhammadun abdulullahi wa rasuluh Hadiah <todohan> di hadirin Hadiah di hadirin game Ponsasak Kayak tuh

আল্লাহ রাদি পাচ্ছিলেন পঞ্চাশ অক্ট নামাজ আমার উন্মতের কোনো কাজ করা লাগবে না দিন নামাজ পড়বে আর ড্যাগ করিয়া খাবার পাঠাই গ্লাস থেকে আবার ড্যাগ গুলাস মানে নিয়ে ধোয়া পাল্লা করিয়া গৃহস্থরা আবার খাবার দিয়ে যাইবে তাহলে তো পঞ্চাশ অক্ট নামাজ পড়ার কোনো ব্যাপারই না খাবার যদি আপনার আসমান থেকে আসে জান্নাতি খাবার তা তো নামাজ হতে কোনো ব্যাপার সারাদিন তো পড়া যায় ক্লান্ত হইবে খাইবে ঘুমাইবে আর নামাজ পড়বে আর কোনো কাজ নাই আল্লাহর রাসূল এইদিকে চিন্তা করছে আমার উম্মতের জন্য যদি আসমান থেকে খাবার আসে আর যদি 50 জুত নামাজ পড়া লাগে কোনো কাজবাজ কিছু করা লাগবে না কিন্তু আল্লাহ রাসূল তিনি কিন্তু জানতেন যে আমার উম্মত দুর্বল 50 জুত পারবে না কি পারবে না আল্লাহর বলেন নাই কেন এর ব্যাখ্যা আছে হাদিস থেকে পাওয়া যায় ব্যাখ্যা

এইভাবে পাঁচটা গাঁটি হইবে আল্লাহ রাবি বলেন এক একটা গাঁটিতে একা বক্তের নামাজ দিয়া দেব সুবহানাল্লাহ শুধু তাই নয় আল্লাহ রাসূল বলেন আমি তো নামাজ কমাইতে যাই নাই কারণ মুসা আলাইহিস সালাম যদি জিজ্ঞাসা করে হাবিব আপনি নামাজ একগগ্দ কমাইছেন একগগ্দর সওয়াব দেওয়া হবে না জিনিসটা তো তাই বিষয়ের তাই

সমস্ত উম্ম গুলো দেওয়া হবে আমাদের আমার আমাদেরকে স্বভাব কি এক দামি উম্মনা করি নাই আল্লাহর কাছে সময় তো শেষ তাই মধ্যে নামাজ পত্র তবে মেরাজ থেকে আমাদের শিক্ষা হলো এখন আল্লাহ রাসুল বললেন যে আল্লাহ আমার কি দিলেন আপনার সাথে তো মেরাজ হইলো সাক্ষাৎ হইলো আমার উম্মারে কি দিলেন আপনার উম্মারে কি দেবো

আল্লাহ বলে আবেদানি আব্দি আমার বান্দা আমার প্রশংসা করছে আর রহমান ইব্রাহিম আল্লাহ বলে সদাকা আব্দি আমার বান্দা সত্যই বলছে আসলে আমি তো রহমান আমি তো রহিম কি শিক্ষা নামাজের ভিতরে এক একটা শিক্ষা নয় হাজার শিক্ষা আছে নামাজের মধ্যে এই নামাজ যদি মানুষের ঠিক হয় আমল নামাজ নামাজ যদি মানুষের ঠিক হয় নামাজের ভিতরে আমরা কাতার বারবার বলি যে কাতার সোজা করেন কাতার সোজা করেন তার মানে কি কাতার যদি আপনার সোজা করতে পারেন আল্লাহ ইচ্ছা করলে আপনার অন্তর সোজা করতে পারে কি পারে না নামাজের কাতার বারবার হাজারো শিক্ষা মেরাজের মধ্যে রয়েছে মেরাজের ঘটনার মধ্যে আর আমরা তো মেরাজের শিক্ষা করি আল্লাহ জি নামাজ না সে কথা

আবার মিফতাহুল জান্নাতে সালা নামাজ বেহেশতে সাবি তবে পাশাপাশি আল্লাহ প্রথম যে কথা বলছেন এটা অন্য এক সময় বলবো সমস্ত মানুষদেরকে বলছেন কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা সমস্ত মানুষদেরকে বলছেন এখানে মুসলমানদেরকে বলে নাই সমস্ত মানুষদেরকে বলছে হালাল খানা খাও কি খানা খাও হালাল খানা খাও এটা লম্বা কথা আছে এখন আমি বলবো না সময় নাই তবে তবে আল্লাহ পাক রব্বুল আলামিন তবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মেরাজের শিক্ষা আমল করার তহবিদ দান করুন ও আখের দাওয়ানা আমি আলহামদুলিল্লাহ রব্বুল